আজকে একুশে ডিসেম্বর বিকেলবেলা, রবিবার, আর খুব শীত পড়েছে। মানে এই বছরের এই সময়টাতে যেন মনে হচ্ছে বেশি শীতটা পড়েছে, জানি না এর থেকে বাড়বে কি না। আর পড়ন্ত বিকেল, এই যে দেখতে পাচ্ছেন সূর্য অস্তমিত। আমি এখন বিকেলবেলা আপনাদের একটু আমাদের ছাদে যে এই বছর প্রথমবার গাছ লাগিয়েছিলাম, তিরিশ বত্রিশটা গাছ, মানে টবেতে আর কি, সেগুলো ঠিক কীরকম হলো চলুন এবছরে শেয়ার করি আপনাদের সাথে। তো প্রথমবার আমাদের এই এই ওপরের তলাটি অর্থাৎ ছাদটি এই বছরই আমরা সব কমপ্লিট করেছি এবং তারপরে এবছর টোটাল বত্রিশটা টবে ফুলের গাছ লাগিয়েছি। তো অনেক ঝড়ঝাপটা গেছে এর উপর, এদের উপর দিয়ে আর কি, কারণ এইটা যখন যেদিন আমি লাগাই তার ঠিক দুদিন তিন দিন পরেই ওই একটা ঘূর্ণিঝড় বা নিম্নচাপের মতো হলো, আপনাদের সাথে সেটা শেয়ার করেছিলাম। তখন ভেবেছিলাম একটা গাছও আর বাঁচবে না, কিন্তু অনেক সেবা শুশ্রূষা পরিচর্যা করে এরা কিন্তু যথেষ্ট পরিমাণে ফুল দিয়েছে এবছর আমাকে। তো দেখতেই পাচ্ছেন গাছগুলোর মধ্যে প্রচুরবার সংক্রমণ হয়েছে বিভিন্ন পোকামাকড়ের। তো ওষুধ টষুধ দিয়ে, আমি তো জানি না কোনগুলো কি পোকা না পোকা, কীরকম কী ক্ষতি করেছে, সেগুলো না আমি এই ছবি তুলে নিয়ে যেতাম আর কি কীটনাশকের দোকানে। তো ওরাই বলে দিত এটা এই পোকা ওটা ওই পোকা। এই যে যেমন ধরুন এই যে এই গাছটার, এই গাছটা দেখেছেন, এই পাতাগুলো সব ফুটো ফুটো করে দিয়েছিল, এই দেখুন। তো ওরা একটা স্পেসিফিক এরকম ছবি তুলে নিয়ে গিয়ে দেখালে ওরা একটা ওষুধ দিয়ে দেয় আর কি, যেটাতে কাজ হয়, কারণ ওরা তো ওই নিয়েই কারবার করে, ওরা জানেও। তো দেখুন সেটা করার পর এ পুরো গাছটাই নষ্ট হয়ে গেছিলো, ভাবলাম আর কিছু হবে না, কিন্তু দেখুন আবার কত কুড়ি এসেছে। তো যেটা বলছিলাম, এটা আমার একদমই প্রথম প্রচেষ্টা, প্রথম বছর। তো এই দেখুন কীরকম ফুল ফুটেছে। এটা একটা পর্তুলিকার কালার, গাছটা বড় হলে খুব সুন্দর দেখতে লাগে, মানে এই হলুদের মধ্যে লালের গোলাপির একটা ছোপ ছোপ রয়েছে। আর বগেনবেলিয়ার দুটো কালার এবছর লাগিয়েছি, একটা গোলাপি আর ওই যে ওইটা একটা কি পার্থ কালার নাকি বলছে, দাঁড়া জুম করে দেখায়, এই যে এই একটা কালার। এই দেখুন এরকম লাগছে আমাদের ছাদের।
প্রচুর পাখিও আছে, উৎপাত করে, ফুলে ঠোকরায়, গাছে ঠোকরায়, কিন্তু তারপরেও প্রচুর ফুল ফুটে রয়েছে। দেখুন, মেনলি তিন রকমের গাঁদা ফুল রয়েছে। একটা হচ্ছে এই কালার, একটা এই কালার, আর একটা হলো এই কালার। তো আমি ভাবলাম এটা আপনাদের সাথে শেয়ার করে রাখি, মানে খুবই ভালো লেগেছে আমার, আমি করতে পেরেছি এটা, সেই জন্য একটু শেয়ার করা আর কি। তো বন্ধুরা, ডিসেম্বর মাস আমাদের চ্যানেলটা যে জন্য করা, মেনলি ট্যুর অ্যান্ড ট্রাভেল ব্লগের জন্য। তো এই ডিসেম্বরের পর থেকেই আর কি আমাদের অনেকগুলো ট্রিপের পরিকল্পনা করা হয়েছে। এবার আমি কোনোবারই সেটা আনফোল্ড করি না যতক্ষণ না যাওয়া হচ্ছে, তো এবারেও সেটা করছি না। তো আপনারা সাবস্ক্রাইব করে রাখুন যাতে সেগুলো এলেই দেখতে পান। খুব এক্সাইটেড হবে এই ট্রিপগুলো আশা রাখি। তো দেখা যাক সেটা কি হয়। তো সেগুলো দেখতে হলে অবশ্যই কিন্তু একটু সাবস্ক্রাইব করে আর লাইক শেয়ার করে আমাদের সঙ্গে থাকবেন। তাহলে ভিডিওটা ছোট্ট ভিডিও দেখিয়ে রাখলাম, কেমন হয়েছে একটু জানাবেন আমাকে, হ্যাঁ? তো টাটা, দেখা হচ্ছে পরবর্তী আপডেটে।